আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কি যে রান আজকে বুঝিনি, কচু একেবারে দেশি কচু, একেবারে কুমিল্লাতে ফাটাইছে বুঝছেন। আমগো সড়কের নামাতে কত কচু গো, এই কচুটি ফাটাইছে। এই কচুটি দিয়া যে কেমনে খালি রান দি হেডা খালি আপনারা দেখেন। মা গো মা, মা গো মা, যেমন কা মজা এমন কা পুষ্টিগুণে ভরপুর। কচুটি কিন্তু আমি সিদ্ধ করে লইছি, এইটা গেলাম আপনার ঘরে দেখাইনি, এত কত দেখামু কোন, দেখাইতে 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 এক বছর ধরে দেখাইতেছি, এখন আর মাথায় কুলায় নাই টান বুঝছেন। মাঝে মাঝে মাথার ব্রেনটা হকিসটা হয়ে থাকে, কেমনে জানি কয় টাকা। মানে আমি কি কেমনে কচুটা রান্ধি দেখেন, কচুর মধ্যে কিন্তু অবশ্যই আপনারা তেল বেশি দিবেন, এইটা আবার কোয়েন না বেটি খালি তেল তেল করে, তেল তেল না দিলে কিন্তু কচুর তরকারি আপনার কোরিয়ার ভিতরে লাগিয়ে যাবো গা। কোরিয়ার ভিতরে লাগিয়ে গেলে গা, তারপরে কিন্তু আপনার এই কচু তরকারিটার মানে গ্রান যেটা এটা যাবো গা সুইটটা, এই তখন কিন্তু মজা লাগতো না। এই জন্য কচুর মধ্যে আপনারা তেল বেশি দিবেন। তারপরে আদা রসুন বাটা দিবেন, আর আপনার এলাচ, দারচিনি, তেজপাতা যা আছে সব কিছু দিবেন। মানে গরুর মাংস যেভাবে রান্না করে কচু তরকারিটা ঠিক এমনি রান্না করে। এনে ডিফারেন্স হইলো আপনার মাংস দেয় না, আর আমরা এনে দিমু গিয়া কি চিংড়ি মাছ দিমু, বুঝছেন। গরুর মাংস সেটাইব, তখন আপনার খাইতে কি অনেক স্বাদ হইব, অনেক মজা লাগবে, বুঝছেন। এখন দেখেন আমি কিভাবে খালি করতেছি। তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিতেছি। পেঁয়াজটা যখন লাল লাল হইব তখন পানি দিবেন, আদা রসুন বাটা দিবেন, এলাচ, দারচিনি, তেজপাতা দিবেন, তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দেবেন। আপনাকে সুবিধার্থে আমি আরেকবার বলে দিতেছি। আর পাখিগুলো কি ডাহাডাই শুরু করছে দেখছেন, কোনো শান্তি নেই বুঝছেন, শান্তি নেই। মানে মানুষও শুরু করে, পাখিও শুরু করে, কোনো মানে বয়সটা যে কই দিমু, দিনের বেলা যদি বয়সটা দিতাম যাই তাই এরম অত্যাচার, তার রাত্রেবেলাকে সুযোগ পাই না। এখন কত একটা কষ্ট, কত একটা ফেরা লইয়া জানি এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি। তারপরে যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার না করেন তখন কেমন ভিতরে এমন কষ্টটা লাগে গো, কি কইতাম। তারপরে দেখেন হলুদের গুঁড়া দিয়ে দিবেন। এই জায়গায় আপনি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা আপনারা একটু কমাই দিবেন, কারণ কচুর ভিত্তে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া খাটে না, এটা একটু হালকা, এত বেশি কালারের দরকার নেই। আর মরিচের গুঁড়াটা আপনারা কম দিবেন, কারণ মরিচের গুঁড়া বেশি দিলে আমাদের দেশে কয় কচুর তরকারি মরিচের গুঁড়া বেশি দিলে স্যাং স্যাং করে। তারপরে দিয়ে দিবেন স্বাদ মতো লবণ, কারণ মরিচের গুঁড়া কমই দিবেন, হলুদের গুঁড়া মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিবেন। যখনকার দেখবেন আদা রসুন বাটা আর ওই যে চিংড়ি মাছটা কষা নইব, দেখছেন কালারটা মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। কোরিয়াটা এমন গাড়তারে আমি টানিয়ে দিক জায়গা হে দিক কনচে আল্লাহ কেমন লাগে, ভাল লাগে না আসলে। কথা হনে না গো, কোরিয়াও কথা হনে না, মাইনসে হনে না কথা, কোরিয়া কেমনে শুনবো কন? মাইনসের খাওয়াই লয়া কথা শোনাইতারি না। আর কোরিয়াটারা তো আমি যত রকমের কষ্ট দিই সারা বছর, এটার মধ্যে রান্ধি বাড়ি কত কষ্ট, দুই মাঝি।
তাইলে কোরিয়ারা কমনে কথা শুনবো? কোরিয়া কথা শুনতো না গো, কোরিয়া কথা শুনতো না। এরপরে দেখেন কষানটা কি সুন্দর হয়েছে, তেল একদম চপচপ করতেছে। আমি কিন্তু তেল ইচ্ছা করেই বেশি দিছি, ওই কারণটা একটাই, বুঝেন না কে লেগে কইলাম, কারণ কচু তরকারি যদি নিচে লাগিয়ে যায়, এই জন্য কচুর মধ্যে আপনারা অবশ্যই অবশ্যই তেলটা একটু বেশি দিবেন। কারণ এত কষ্টের এত পরিশ্রমের জিনিস যদি তেলের লেগে বেমজা হয়, তৈলের নিয়ে আর কষ্টটা কি সারবো? সারতো না। মা গো মা, যে কষ্ট করে এই কচুরিরে কাটছি, কচুর কড়া কড়া পাতাটি আছে না, এটিও লয়ে লেছি, এই জন্য কালারটা সবুজ, বুঝছেন? ফালাই নেই। ভিটামিনের জিনিস পূজা বইয়া টাইন না, হে কুমিল্লার টাইন না, ফালানোর দরকার আছে? কোনো ফালানোর দরকার নেই। তারপর আর দেখেন ইয়া করে লেছি, কি জানি কয়, এই কচু পাতাটি শুদ্ধ আমি সিদ্ধ করে লেছি, সিদ্ধ কইরা তারপর আমি রান্না করতেছি। দেখছেন কি সুন্দর, মাশাআল্লাহ সুন্দর হয়ে গেছে গা। আর দেখে তো মানে খাইতে মন চাইবো যে এত সুন্দর করে রান্তাছি। আপনারা করলাম ভিডিওটা, আজকের ভিডিওটা করলাম একটু শেয়ার করে দিন। আর কচু অবশ্যই আপনারা বেশি বেশি খাইবেন, বাচ্চাদেরও খাওয়ানোর চেষ্টা করবেন। পুষ্টিকর খাবার এটা, বুঝছেন? খুবই পুষ্টিকর একটা খাবার, শরীরের জন্য উপকারী। আপনারা আবার কোয়েন না বেরি রান দেয় না টিপস দেয়, এ স্বাস্থ্য সম্পর্কে কথা কয়। আমি সব কিছুই কওয়া লাগে মাঝে মাঝে, বুঝেন না? কোন খাবারটা খাইলে কি কি হইব না হইব, মাঝে মাঝে আপনাগুলোকে বলি, কারণ আমি চাই আপনারা ভালো থাকেন, ভালো না থাকলে তার হইতো না, বুঝেন না? আমার ভিডিওটি দেখবেন কেমনি যদি ভালো না থাকেন? কচু খাইলে গেলাম শরীর যেতে পারে, বুঝছেন নি? মানে এটা হলো ভিটামিন এ, শরীর লেগে খুবই উপকার। তারপরে লাড়া ছাড়া দেন, সুন্দর করে লাড়া ছাড়া দেন। কি সুন্দর জানলাটা তাদের রোদটা আয়ে শীতের মধ্যে রান দিয়ে আবার রোদ দেয়, ভালোই লাগে আমার এই মানে রান্নাঘরটা। দেখছেন রোদটা যেমন ঝিলঝিল করতেছে, রান দিয়ে আবার রোদটা ফোয়ান যায় শীতের মধ্যে। যখনকার দেখবেন কচু তরকারি লাড়তে লাড়তে ওরান হয়ে যাবেন গা, মানে একটু শুকায় গেছে গা, তখনই মনে করবেন যে কচু তরকারিটা আলা বুঝে হইছে। কচু রানতে রইলে কিন্তু খুবই কষ্ট, বুঝছেন? লাড়তে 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 তো জীবনটাকে টানা টানা হয়ে যায়। যখন দেখবেন হয়ে গেছে, তখন আপনারা জিরার গুঁড়াটা দিয়ে দিবেন, জিরার গুঁড়া দিবেন আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিবেন, বাস। যার জাল খাইতে বেশি মনে চায় আস্তে আস্তে দিয়ে দিবেন, তা না হলে বাচ্চারা খাইতে পারবো না বেশি জাল হইলে, আর বেশি জাল তো মজাই লাগে না। তখন আপনারা এই কাঁচামরিচটা একটা টিপ দিয়ে ভাতের লগে মিলে তারপর আপনারা খাইয়ে নেবেন। এই জন্য আমি কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা। তারপর জিরার গুঁড়াটা দিয়ে একটু সুন্দর করে লাড়াচাড়া দিয়ে মিক্সড করে নেবেন জিরার গুঁড়াটা। তারপরে কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবো গা, আর মজাদার খাবারটা আমার রেডি হয়ে যাবো গা, বুঝছেন? আর সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।